নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। দময়ন্তী সেনকে মনে আছেন? আইপিএস দময়ন্তী সেন। পার্ক স্ট্রিটে যখন সেই ঘটনাটা ঘটলো তখন দুজন পুলিশ অফিসার, একজন দময়ন্তী সেন, একজন হচ্ছেন জাবেদ শামীম, তারা রাইটার্সে মুখ্যমন্ত্রীর ঘরের বাইরে এসে পুলিশকে ব্রিফিং করতে গিয়ে সরাসরি মুখ্যমন্ত্রীর তত্ত্বকে খারিজ করে দিয়েছেন, যেটা মুখ্যমন্ত্রী পরবর্তীকালে ছোট ঘটনা, সাজানো ঘটনা, এই জাতীয় ঘটনা বলার চেষ্টা করেছিলেন। সেই সময় দময়ন্তী সেন এবং জাবেদ শামীম এই রাজ্য সরকারের কোপে পড়ে দূরবর্তী স্থানে কেউ ট্রান্সফার, কেউ কম্পালসারি ওয়েটিং, এই জাতীয় কিছু ঘটনা ঘটেছিল। বোঝা গিয়েছিল যে দময়ন্তী সেনকে নির্বাসিত করলেন রাজ্য সরকার, পছন্দ করেন না। ব্যক্তিত্ব সম্পন্ন, ঋজু সিদ্ধারা সম্পন্ন কোনো ব্যক্তিকে মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন কোনোদিন কখনো পছন্দ করেন না। সত্যি কথাটা সোজাভাবে বলা পুলিশ অফিসাররা যার জন্য নির্বাসনে যান, যার জন্য পঙ্কজ দত্তকে মেরে ফেলতে হয়, যার জন্য নজরুল ইসলামের ওই ভোগান্তি ঘটে, যার জন্য বহু ভালো ভালো পুলিশ অফিসার তাদের পোস্টিং হয় দূরবর্তী স্থানে, প্রপারলি তাদের ইউজ করা হয় না। এই দময়ন্তী সেন একজন ব্যতিক্রমী আইপিএস অফিসার, শ্রদ্ধায় সম্মানে বাঙালি তাকে সবসময় অন্য চোখে দেখে। সেই দময়ন্তী সেনকে এখনও রাজ্য সরকার কিভাবে ভয় পায়, আজকে একটি কাহিনী আপনাদের কাছে বলবো। বাংলা তথাকথিত ইলেকট্রনিক্স মিডিয়া কিংবা প্রিন্ট মিডিয়া সেভাবে সোচ্চার হলো না ঘটনাটা নিয়ে, কিন্তু ঘটনা শিহরিত হওয়ার মতো ঘটনা। দময়ন্তী সেন এখনও কিন্তু রাজ্য পুলিশে এডিজি পোস্টে আছেন, কোনো একটি ডিপার্টমেন্টে এডিজি পোস্টে চাকরি করেন দময়ন্তী সেন। পাদপ্রদীপের আলোয় নিয়ে একটু আড়ালে আছেন, কিন্তু সেই মানুষটিকে সেই মানুষটি কিন্তু আবার পাদপ্রদীপের আলোয় এলেন। কেন বলছি? আপনারা জানেন দু হাজার আঠেরো সাল পঞ্চায়েত নির্বাচন এই রাজ্যে, সেই পঞ্চায়েত নির্বাচনের সময় প্রচুর হত্যা হয়েছিল। চুয়ান্ন না ছাপ্পান্ন জন মানুষকে পঞ্চায়েত নির্বাচনের সময়, বাহাত্তর জন মানুষকে পঞ্চায়েত নির্বাচনের সময় শুধুমাত্র রাজনৈতিক কারণে হত্যা করা হয়েছিল। সেই ইতিহাস সবাই জানেন, সর্বজন বিদিত। পুর প্রশাসন, পুরসভা, এর আইন আদালত, বিচার ব্যবস্থা কিছুতেই কিন্তু শেষ পর্যন্ত তার সে মানুষগুলো রক্ষা পাননি। তেমনই একজন মানুষ উষা দাস দেবু দাস, কাকদ্বীপের প্রত্যন্ত অঞ্চলে গরিবের থেকে গরিব একটি পরিবার, দরমা দেওয়া একটি ঘর, সেই ঘরে বসবাস করতেন। তারা চিন্তা ভাবনায় চেতনায় বামপন্থী ছিলেন এবং তারা বামপন্থীদের মিটিং মিছিলে যেতেন বলে শোনা যেত। সেই দেবুদাস উষা দাস, সেই দেবুদাস উষা দাসকে রাত্রিবেলা পুড়িয়ে মারা হয়েছিল, একদম দরমার ঘরে বাইরে থেকে আগুন লাগিয়ে দেওয়া হয়েছিল। তার আগে তাদের হাত দুটোকে পেছন থেকে বেঁধে দেওয়া হয়েছিল বলে সংবাদ মাধ্যমে আমরা জেনেছিলাম। পরবর্তীকালে সংবাদ মাধ্যমে বেরিয়েছিল যে দেবুদাস উষা দাস বামপন্থী হওয়ার জন্য কাকদ্বীপে ওই ওই বামপন্থীদের চমকানোর জন্য এই হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছিল। বলা হয়েছিল ইলেকট্রিক্যাল শর্ট শর্ট সার্কিট, কিন্তু আদতে তাদের খুন করা হয়েছিল বলে অভিযোগ।
ঠিক এই প্রেক্ষিতে শেষ পর্যন্ত দেবুদাসের দেবুদাস এবং উষা দাসের দেহ কলকাতায় আসে, পোস্টমর্টম হয়, আদালতে যায়, তার দেহ তার পরিবারকে দেওয়া হচ্ছিল না, সে নিয়ে প্রচুর ঝক্কি ঝামেলা হয়, শেষ পর্যন্ত তাদের পরিবারকে দেওয়া হয়। কিন্তু বেসিক্যালি কারণটা কী ছিল, যেটা অভিযোগ সেটা হচ্ছে যে এই দেবুদাস এবং উষা দাস যেহেতু বামপন্থী ছিলেন, তাদের পঞ্চায়েত নির্বাচনে তাদের ঘরে আগুন লাগিয়ে দিয়ে তাদের মেরে দেওয়ার কারণ বামপন্থীদের ওই এলাকায় ভয় দেখিয়ে দেওয়া, দেখিয়ে দিলে তাহলে তার নির্বাচনটা স্বাচ্ছন্দ্য স্বচ্ছন্দে জিততে পারবেন তারা। ঠিক এই আবহে দাঁড়িয়ে শেষ পর্যন্ত দেবুদাস এবং উষা দাসের পরিবারের পক্ষ থেকে তার সন্তান, তার ছেলে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মামলা করেন। কেন আলটিমেটলি পুরো রাজ্য পুলিশ সেটাকে ধামা চাপা দেয়। এটা তো জানেন যে বিরোধীরা কেউ মারা গেলে, বিরোধীদের কাউকে খুন করা হলে কখনোই সেটা আলটিমেটলি বিচারের বিচার আর পান না তার পরিবার। সেটা দীর্ঘদিন ধরে এই পশ্চিমবঙ্গের একটা কালচারে পরিণত হয়েছে। সেই সময় দাঁড়িয়ে দেবুদাস উষা দাসের পুত্র একটু বড় হয়ে তিনি সঙ্গে সঙ্গে সেটা নিয়ে একটা মামলা করেন কলকাতা হাইকোর্টে, যে পুরো তদন্তটা একটা নিরপেক্ষ এজেন্সিকে দিয়ে যাতে তদন্ত করানো যায়, সিবিআই হোক বা কিছু হোক। শেষ পর্যন্ত জাস্টিস রাজশেখর মান্থার ঘরে মামলাটা ওঠে এবং সেই মামলায় জাস্টিস রাজশেখর মান্থা সমস্ত কেস ডায়েরি, পুলিশের কেস ডায়েরি, ইনভেস্টিগেশন সমস্ত কিছু কোর্টে নিয়ে নেন এবং শেষ পর্যন্ত সমস্তটা অবজার্ভ করে দেখেন যে পুলিশের তদন্তে প্রচুর ত্রুটি আছে, গাফিলতি আছে, মানে পরিকল্পিত ত্রুটি, বুঝতেই পারছেন যে আমরা যখন মেরেছি সুতরাং আমাদের বাঁচাতে হবে, আর যারা মারা গেছেন তারা যখন বিপক্ষ দলের লোক তখন তাদের মরে যাওয়ার অধিকারটা আছে। ভাব ভাবভঙ্গিমাটা এ রাজ্যের নবান্নের বলুন, কালীঘাটের বলুন, সেরকমই। তো সেটা নিয়ে প্রচুর আলোড়ন হয়েছিল, বামপন্থীরা মিটিং মিছিল প্রচুর করেছেন, প্রচুর প্রতিবাদ করেছেন, প্রচুর মানুষের মনে দাগ কেটেছিল। কিন্তু এত মৃত্যু এ রাজ্যে সংগঠিত হয়, শেষ পর্যন্ত আর কোনো মৃত্যুর কথাই কিন্তু মানুষের মনে সেভাবে আর বেশি দিন থাকে না। এই যে আনিস খান মারা গেছেন, এখন আমরা কেউ আলোচনা করি করি না। এই যে এই লাস্ট বিধানসভা নির্বাচন, কত মানুষ মারা গেল বলুন তো, পুরসভা নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, একটার পর একটা নির্বাচন যায়, নির্বাচনগুলোতে মানুষ মরে, কজনের নাম আমরা মনে রাখি, কজনের খবর আমরা রাখি। যাই হোক, দেবুদাস উষা দাস খুব গরিব পরিবারের মানুষ, শেষ পর্যন্ত তার ছেলে নাছরবান্দা হয়ে আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায়কে ধরে শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টে মামলা করেন। জাস্টিস রাজশেখর মান্থা সমস্ত কিছু পর্যবেক্ষণ করে পুরো মামলাটা পুলিশের হাত থেকে নিয়ে মামলাটা দিয়ে দেন, একটি সিট তৈরি করেন এবং সিট তৈরি করতে গিয়ে তিনি আইপিএস অফিসার দময়ন্তী সেনের নেতৃত্বে একটা সিট তৈরি করেন, স্পেশাল ইনভেস্টিগেটিং টিম লিড করবেন দময়ন্তী সেন, এই রায় দেন জাস্টিস রাজশেখর মান্থা। এবার রাজ্য সরকার কি করলো দেখুন, রাজ্য সরকার বললো না আমরা এটা মানি না, বলে সঙ্গে সঙ্গে সেটাকে চ্যালেঞ্জ করে চলে গেলেন কোথায়?
চলে গেলেন কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চে। গিয়ে বলে দু হাজার তেইশ সালের দু হাজার তেইশ সালে জাস্টিস রাজশেখর মান্তা এই অর্ডারটা দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত মানে দু হাজার আঠেরো সালে ঘটনাটা ঘটে, দু হাজার তেইশ সালে শেষ পর্যন্ত দীর্ঘ শুনানির পর জাস্টিস রাজশেখর মান্তা পুরো ব্যাপারটা সিট গঠন করে। ততদিনে তথ্য প্রমাণ লোপ লোপাট এমনিতেই পাঁচ দিনে রাজ্য সরকার নবান্ন, রাজীব কুমার, বিনীত গোয়েলরা তথ্য প্রমাণ এভিডেন্স লোপাট, ট্যাম্পারিং, অল্টার করাতে ওস্তাদ, পাঁচ দিনে আর্জি করে করে দেখিয়েছেন। সেখানে পাঁচ বছর বাদে শেষ পর্যন্ত যখন দময়ন্তী সেনের হাতে যায় ব্যাপারটা, তখন একটু মানুষের মনে আশা হয়েছে, যারা এই কেসটা ফলো আপ করতেন, আমি এই কেসটা ফলো আপ করতাম বলে বলছি যে আমারও মনে কোনো একটা আশা হয়েছিল, অফিসারের নাম যেহেতু দময়ন্তী সেন, শেষ পর্যন্ত হয়তো তথ্য প্রমাণ লোপাট করলেও যদি কিছু খুঁজে বার করেন, আসল অপরাধীদের চিহ্নিত করে তাদের যদি শাস্তির ব্যবস্থা হয়। দেবদাস উষা দাস তো আর ফিরে আসবেন না, কিন্তু দেবদাস উষা দাসের পরিবারের অন্তত এইটুকু বা তার ছেলে এইটুকু সন্তুষ্টি হবে যে শেষ পর্যন্ত আমার বাবারা যারাকে যারা পুড়িয়ে হত্যা করেছিল তাদের অন্তত শাস্তি হলো। কিন্তু ঘটনা হলো যে এটাকে নিয়ে সরকার চ্যালেঞ্জ করে দিল, হাইকোর্টে ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করলো। আচ্ছা বলুন তো, দময়ন্তী সেন রাজ্য পুলিশের অধীনের একজন আইপিএস অফিসার, তার আন্ডার একটা সিট হবে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, তারা তারাও রাজ্য পুলিশের কর্মচারী হবে এবং তাদের সেই সিট পুরো ব্যাপারটা তদন্ত করে দেখবে যে কে আসল অপরাধী। এটাতে রাজ্য সরকারের আপত্তিটা কোথায়? এটা এটাতে রাজ্য সরকারের অসুবিধার কথা। এইটা আমাকে বারবার ভাবাচ্ছে যে এটা যদি সিবিআই এর হাতে ইনভেস্টিগেশন দিত, রাজ্য সরকার আপত্তি করতো যে সেন্ট্রাল ইনভেস্টিগেশন এজেন্সি, আমি এটা মানব না, আমার রাজ্য পুলিশের আন্ডারে আমাদের সমস্ত এখতিয়ার, ফলে আমরা রাজ্য পুলিশে আমরা পুরো তদন্তটা করব, আমরা সিবিআই মানি না। তবু সেখানে একটা লজিক বোঝে যে রাজ্য সরকার কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় এজেন্সির ইন্টারফারেন্স চাইছে না বলে, কিন্তু রাজ্য পুলিশের অধীনে চাকরি করেন এ দময়ন্তী সেন, তিনি রাজ্য পুলিশের এডিজি, তার আন্ডারে তার নেতৃত্বে সিট, সেটাও রাজ্য সরকার মানবে না। অর্থাৎ ওই দময়ন্তী সেনকে আমি এখনও পছন্দ করি না। ওই নবান্নের চোদ্দ তলার বসে থাকা মহিলার মস্তিষ্কে এখনও দময়ন্তী সেন ভীতিটা কাজ করছে। সুসেন জর্জেটের সময় রাজ্যের মুখ্যমন্ত্রী ওটাকে সাজানো ঘটনা, ছোট ঘটনা করতে গিয়েছেন, দময়ন্তী সেন সেটা মানেননি, যা ঘটেছে সেটা বলে দিয়েছেন প্রেসের সামনে। সেই জন্য এখনও নজর ওই দময়ন্তী সেন, না এই ভদ্রমহিলা তো ভালো নয়, এ তো আমার অনুগত অফিসার নয়, এ তো বিনীত গোয়েল নয়, এ তো আকাশ মাগারিয়া নয়, এ তো শান্তনু সিনহা বিশ্বাস নয়, এ তো রাজীব কুমার নয়, এ তো অনিশ সরকার নয়, ফলে মানব না। ভাবুন, একটা রাজ্য সরকার পয়সাও খরচা করছে, এনার্জি খরচা করছে, আরে যদি আসল অপরাধী ধরা পড়ে, দময়ন্তী সেন যদি ধরিয়ে দেয়, আপনার অসুবিধার কথা, আপনি মেরেছেন নাকি? আপনি মুখ্যমন্ত্রী, আপনি মেরেছেন নাকি? আপনি তো মারেননি, তাহলে আপনি গায়ে মারছেন কেন? এটা তো কেন্দ্রীয় এজেন্সি সিবিআইয়ের হাতে নয়, এটা তো রাজ্য সরকারের, রাজ্য পুলিশের হাতে দেওয়া। তো রাজ্য পুলিশেরই স্পেশাল ইনভেস্টিগেটিং টিম, সেটাও মানবো না, সেটার জন্য আইনজীবীদের পেছনে পয়সা খরচা করে আইনজীবীদের দিয়ে ডিভিশন বেঞ্চে সেটা কন্টেস্ট করতে যাব।
মানে কতটা কতটা নোংরামি স্তরে নবান্ন নামে একটু খালি ভাবুন। আমি এই ঘটনাটা বলছি, এটা নিয়ে ইলেকট্রনিক্স মাধ্যম, সংবাদ মাধ্যম সোচ্চার হলো না। দময়ন্তী সেনের নেতৃত্বে সিট সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছিল দু হাজার তেইশে, সেটাকেও অপোজ করতে চলে গেল। কোথায় গেল? ডিভিশন বেঞ্চে। সেই ডিভিশন বেঞ্চ কার? টি এস শিবজ্ঞানম প্রধান বিচারপতি মাননীয় এবং হিরণময় ভট্টাচার্যর বেঞ্চে গেলেন। সেটাও শুনানি হলো। শেষ পর্যন্ত এই দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে প্রধান বিচারপতি মাননীয় টি এস শিবজ্ঞানম এবং মাননীয় হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ যে রায়টা দিল, সেটাও সে রায়টাও আরও মারাত্মক, মানে মারাত্মক বলতে আরও শিক্ষণীয় আমার কাছে। Hats off to the judiciary. তারা বললেন সিঙ্গেল বেঞ্চ যা রায় দিয়েছে সেটাই বহাল থাকবে। সম্ভবত এটাও বলেছেন যে তিন দিন বা পাঁচ দিনের মধ্যে সমস্ত রাজ্য পুলিশ তার নথি দিয়ে দেবেন দময়ন্তী সেনের হাতে, সিটের হাতে। দময়ন্তী সেনই এটা বিচার করবে। মুখটা বাঁচলো। নবান্ন কতভাবে ডোবে বলুন তো? এই যে এই যে কন্টেস্ট করা যে না আমি রাজশেখর মান্তার ঘরে গিয়ে যদি মেনে নিতেন যে হ্যাঁ ঠিক আছে সিট, অসুবিধে কোথায়, তা তো রাজ্য সরকারের সময় বাঁচত, রাজ্য সরকারের পয়সা বাঁচত, আইনজীবীদের পেছনে পয়সাটা বাঁচত। ডিভিশন বেঞ্চে কন্টেস্ট করতে গেলেন, সেখানেও তো আইনজীবীদের পেছনে পয়সা খরচা করে কন্টেস্ট করে দীর্ঘ শুনানি হয়েছে, সেই পয়সাগুলো তো বাঁচত, সময়টা বাঁচত, আদালতের সময় বাঁচত, সিঙ্গেল বেঞ্চের সময় আদালতের সময় বাঁচত, ডিভিশন বেঞ্চে আদালতের সময় বাঁচত, যে যে আদালতের সময়ের বড় অভাব সেখানে সময়টা বাঁচত, রাজ্য সরকারের আইনজীবীদের পেছনে খরচাটা বাঁচত, প্রসেসিং ফি খরচা বাঁচত। আর নিজের অধীনস্থ পুলিশ অফিসার দময়ন্তী সেনকে আমি মানব না, আমি পছন্দ করব না, এ কোন রাজত্বে পড়েছি? সারা ভারতবর্ষে এতগুলো রাজ্য আছে, কোনো জায়গায় দেখেছেন এত খারাপ মস্তিষ্ক রাজ্যটা চালায়, এত নোংরা মস্তিষ্ক রাজ্যটা চালায়? আমি বলছি দময়ন্তী সেন দময়ন্তী সেনই, মাথা উঁচু করা মহিলা, তার তাকে রাজ্য সরকার কাজে লাগায় না। একটা পুলিশের আইপিএস অফিসার রেখে দিয়েছেন, কাজ করুন। প্র্যাকটিক্যালি যেসব সেগমেন্টে কাজ করাচ্ছেন সেখানে হয়তো খুব বেশি পাদপ্রদীপের আলোয় তিনি আসেন না, তিনি মেনে নিয়েছেন, তিনি বুঝেছেন যে যস্মিন দেশে যদাচার, আইপিএস হিসেবে চাকরি করছি, যেখানে যা কাজ দেবে তাই করবো। কিন্তু এরকম এফিশিয়েন্ট অফিসারদের রাজ্য পুলিশ কিভাবে বিরোধিতা করে, দময়ন্তী সেন বিরোধিতাটা, এটা কিন্তু তার একটা উদাহরণ। আমার প্রশ্ন আমার প্রশ্নটা একটা অন্য জায়গায়, যে বাংলার পুলিশ অফিসাররা, যারা মাথা উঁচু করা police officer, I A S officer, I P S officer, আপনারা নিজেরা একটু ভেবে দেখুন তো যে দময়ন্তী সেনকে দিয়েও সিট, সেটা পছন্দ নয় নবান্নের। মানে কোন জায়গায় আমি যে কোনো, আমি বলছি ভারতবর্ষের যে কোনো রাজ্যের যে কোনো মুখ্যমন্ত্রী, যে কোনো স্বরাষ্ট্রমন্ত্রী এটা বিরোধিতা করতো না, ইনি করেন। এখানেই তফাৎ। এতটাই নোংরা এবং খারাপ একটা সরকার এ রাজ্যে চলছে, এটা তার একটা জ্বলন্ত প্রমাণ।